হ্যালো ফ্রেন্ডস, আমি রিঙ্কু, চলে এসেছি একটা নতুন minivlog তোমাদের সাথে শেয়ার করতে। দেখো রাস্তায় কত জল, আজকে তো সারা দিন বৃষ্টি হয়েছে আর পৌনে তিনটে নাগাদ তখন দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো সারা যেহেতু দু সপ্তাহ ড্রয়িং ক্লাসে যায়নি, এক সপ্তাহ ওর এক্সাম ছিল আর এক সপ্তাহ শুটিং ছিল, তো সারা নিজেও আজকে ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য ভীষণ বায়না করছে। আমিও দেখলাম দু সপ্তাহ ড্রয়িং ক্লাসে যায়নি, তাহলে আজকে ওকে রেনকোট পরিয়ে দিয়ে আসি। কি বলবো, যাওয়ার সময় তো আমি গেছিলাম শ্যামাশ্রী রোটা দিয়ে, মানে কদমতলার একটু আগে, জাস্ট একটু গলির ভেতরে ঢুকতে হবে, তরুণ দল ক্লাবের পাশে আর কি। তো ভীষণ জল ওই রাস্তাটা, মানে আমি তো নিজেই স্কুটি নিয়ে গিয়ে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, পুরো মনে হলো যেন আমি গর্তের মধ্যে ঢুকে গেলাম আর সারা ঠিক কোমর পর্যন্ত জল। যাই হোক, ওকে দিয়ে তো বাড়ি চলে এলাম, আর আসার সময় অন্নপূর্ণা দিয়ে এলাম। তো অন্নপূর্ণার রাস্তাটাও পুরো জল। আমি সত্যিই কোনো দিন এরকম বৃষ্টির ওয়েদারে স্কুটি নিয়ে এই রাস্তাগুলোয় আমি যাইনি, আমার আইডিয়া ছিল না যে এতটা রাস্তায় জল জমে। তো আমি তো ভীষণ ভয়ে ভয়ে গাড়ি চালিয়ে নিয়ে এলাম, কেননা ড্রেন রাস্তা সব মিলে মিশে একাকার। আর এইদিকে সারার খুব আনন্দ, সে তো খিলখিল করে হাসছে, সাথে মিষ্টিও ছিল, তারও খুব আনন্দ। বাট আমার কিন্তু খুব ভয় লাগছিলো, ভয়ে ভয়ে যাক মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছি, এটাই অনেক।